আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে মূলত আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ কবে হতে পারে, সম্ভাব্য একটা ডেট বা এই সম্বন্ধে যাবতীয় তথ্য জানার চেষ্টা করব। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছেন যে আঠারোতম নিবন্ধন শিক্ষকের শিক্ষক নিবন্ধনের রিটেনের যে খাতা সেটা হচ্ছে দেখা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এটাও যেমন সত্য তেমন সত্য যে এরকমই একটা রিপোর্ট প্রকাশ করেছে the daily campus. সেখানে তারা বলেছে সোমবার দুপুর পর্যন্ত, অর্থাৎ উনিশ তারিখ দুপুর পর্যন্ত বেশ কয়েক বস্তা খাতা ntrca কার্যালয়ে ছিল, যে কারণে পেছাচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ কবে, এরকম একটা শিরোনামে তারা এই নিউজটি তারা করেছে। তো চলুন ডিটেলসে কিছু আলাপ করা যায়, এর ভিতরে তারা কি কি বিষয় উপস্থাপন করেছে সেগুলো আমরা তুলে ধরব। বেসরকারি শিক্ষক নিবন্ধন বিধিমালা অনুযায়ী আগামী এগারো সেপ্টেম্বরের মধ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশের কথা ছিল। তবে নির্ধারিত এই সময়ের মধ্যে ফল প্রকাশ করতে পারবে না বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. সরকার পতনের ধাক্কায় আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ পিছিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন সংস্থাটির কর্মকর্তারা। যদিও কিছুটা পেছালেও সেপ্টেম্বর মাসেই ফল প্রকাশ করতে যাচ্ছেন তারা। তারা বলছে যে কিছুটা পেছালেও সেপ্টেম্বরের শেষের দিকে তারা প্রকাশ করতে পারে, এরকমই একটা আন্দাজ বা ধারণা করা যাচ্ছে। সোমবার উনিশ আগস্ট দুপুরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান ntrca চেয়ারম্যান অতিরিক্ত সচিব মোহাম্মদ সাইফুল্লাহ সাইফুল্লাহিল আজম। শিক্ষক নিবন্ধনের বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষা নেয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করা হবে। গত বারো ও তেরো জুলাই অনুষ্ঠিত আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল সে অনুযায়ী এগারো সেপ্টেম্বরের মধ্যে প্রকাশের কথা, তবে তা হচ্ছে না। গত চোদ্দ আগস্ট থেকে পরীক্ষা খাতা পরীক্ষকদের কাছে পাঠানো শুরু করেছে ntrca. এই খাতা দেখতে তিরিশ দিন সময় দেওয়া হচ্ছে। সেই হিসেবে তেরো সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষকদের খাতা ntrca ফেরত পাঠাতে হবে। তারা মোটামুটি এক মাসের মধ্যে একটা সময় দিচ্ছে, এর মধ্যে তাদেরকে ntrca খাতা, শিক্ষকদের ntrca তে খাতা ফেরত পাঠাতে হবে, এই বিষয়টা বলছে। তারপর কি আছে দেখি দেখে নিই। সোমবার সরেজমিনে দেখা যায় কয়েকজন পরীক্ষক খাতা নিয়ে যাচ্ছেন, অনেকে খাতা এখনো নিয়ে যাননি। বেশ কয়েক বস্তা খাতা ntrca কার্যালয়ে এদিন দুপুর পর্যন্ত ছিল।
এ সংক্রান্ত এ প্রশ্নের জবাবে N T R C A chairman Mohammad Saifullah Azam the daily ক্যাম্পাসকে বলেন, দেশের অস্থিতিশীল অবস্থায় খাতা সঠিক সময়ে পাঠানো যায়নি। এখন আমাদের খাতা ফেরত পাওয়ার কথা ছিল, তবে এখন আমরা মাত্র খাতা পাঠাচ্ছি। খাতা দেখার কার্যক্রম শেষ হলে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে। কবে নাগাদ এ পরীক্ষার ফল প্রকাশ করা হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আশা করছি সেপ্টেম্বর মাস অতিক্রম করবে না। তিনি কিন্তু এটা খুব জোর দিয়ে বলেছেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধনে বলা আছে, লিখিত পরীক্ষা ফল পরীক্ষা গ্রহণের পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রকাশ করতে হবে। তবে অনিবার্য অনিবার্য পরিস্থিতির সময়সীমা পনেরো দিন বৃদ্ধি করা যাবে। অর্থাৎ বিধিমালা মেনে লিখিত পরীক্ষার ফল ষাট দিনের মধ্যে প্রকাশ করতে হতো এনটিআরসিএ কে। তবে করোনা মহামারীর কারণে পরবর্তীতে পরিবর্তিত পরিস্থিতিতে ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফল বিধিমালা মেনে প্রকাশ হয়নি। গত পনেরো মে আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি এই পরীক্ষার ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। এতে করে পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। প্রিলিমিনারি পরীক্ষায় স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে পাশ করেছিলেন চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন চাকরি প্রার্থী। গত বারো ও তেরো জুলাই লিখিত পরীক্ষায় অংশ নেন ওই প্রার্থীরা। এর আগে গত পনেরো মার্চ প্রিলিমিনারি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদন করলে পরীক্ষায় অংশ নেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। তো এই ছিল the daily campus কর্তৃক প্রকাশিত আজকের নিউজটি। আশা করি আপনি আপনারা বিষয়গুলো উপলব্ধি করতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন যে এনটিআরসিও আসলে চায় যে সেপ্টেম্বরের মধ্যে রিটেনের রেজাল্ট প্রকাশ করতে। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।